আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। চলে আসলাম একটি হোটেলে। হোটেলটি বেশ সুন্দর পরিবেশ, পরিপাটি একটি হোটেল। হোটেলের নিচে এইগুলি দোকান আছে। হ্যালো, একটি ফুল গাছ, অর্কিড ফুল। এই ফুল গাছগুলি বাংলাদেশে আছে, আমাদের বাড়ির পাশেও একটি গার্ডেন আছে। সুন্দর সিনারি। অনেক বড় হোটেল। এরা অনুষ্ঠানে যোগ দিব এই জন্য আসছে। এটা জীবিত ফুল গাছ মনে হয় মরে গেছে, মরে নাই, অর্কিড ফুল গাছ। অনেক বড় বিল্ডিং এটা। তো বন্ধুগণ, হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। অনেক বড় বিল্ডিং এটা। একটি ড্রাগনের ছবি করে রাখছে। একটি ভাস্কর্য খুবই ভালো, অনেক সুন্দর এই দেশটা। অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় হোটেল। এক একটা হোটেল বিশাল বড়। যে আমি যে হোটেলটা থেকে বের হলাম, এই হলো সেই হোটেলটি। অনেক উঁচু, এখানে অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, 50 তলা 60 তলা এরকম বিল্ডিং আছে, অনেক বিল্ডিং আছে।
ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।